কবে পড়েছে এবছরের বিশ্বকর্মা পুজো? জেনে নিন কেনাকাটার পাশাপাশি উৎসবের শুভ সময় ও মুহূর্ত। এছাড়াও বিশ্বকর্মা পূজার তাৎপর্য, পূজার বিধি এবং এই সময় কি কাজ করা উচিত আর কি কাজ করা উচিত নয়, জানুন এই সব কিছুই। হিন্দু শাস্ত্র অনুযায়ী বলা যেতে পারে যে বিশ্বকর্মা হলেন দেবতাদের শিল্পী। তিনি দেবশিল্পী নামেও পরিচিত। বৃহস্পতির ভগিনী যোগ সিদ্ধি তার মাতা এবং অষ্টম বসু প্রভাস হলেন তার পিতা। বিশ্বকর্মার বাহন হল হাতি। বিশ্বকর্মা হলেন শিল্পকলার দেবতা। সকল দেবতার প্রাসাদ তৈরি করা থেকে সকল প্রকার অলঙ্কারের নির্মাতাও তিনি। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছেন। আমিও কিন্তু খুব ভালো আছি। আমি জয়িতা, রূপের কীর্তিতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। শিল্পকলার দেবতা বিশ্বকর্মার বিবরণটি চলুন জানিয়ে দিই। তার চারটি বাহু অর্থাৎ হাত রয়েছে। মাথায় রাজার মুকুট, হাতে জলের কলস, বই, দড়ির ফাঁস ও অপর হাতে একটি যন্ত্র। প্রতি বছর সেপ্টেম্বরে বিশ্বকর্মা পুজো উদযাপিত হয়। লোকেরা ভগবান বিশ্বকর্মার আশীর্বাদ পাওয়ার জন্যে কাজের সরঞ্জাম, কাঠ এবং যন্ত্রপাতি পরিষ্কার করে পূজা করেন। ভগবান বিশ্বকর্মা হলেন একজন দক্ষ কারিগর। এই পূজার শুভ সময় সকাল থেকে সন্ধে পর্যন্ত। এই সময়ে লোকেরা তাদের পেশার সাথে সম্পর্কিত যন্ত্রপাতি, সরঞ্জাম এবং যন্ত্রের পুজো করে থাকেন। চলুন এবার জেনে নেওয়া যাক দু হাজার চব্বিশ সালের বিশ্বকর্মা পুজোর তারিখ, তিথি এবং শুভ মুহূর্ত। বিশ্বকর্মা পুজো ভাদ্র মাসের শুক্লপক্ষের শেষ দিনে পালন করা হয়। চলুন এবার জেনে নেওয়া যাক বিশ্বকর্মা পুজোর তারিখ। দু হাজার চব্বিশ সালে সেপ্টেম্বরের সতেরো তারিখ মঙ্গলবার পড়েছে এবছরে বিশ্বকর্মা পুজো। বিশ্বকর্মা পুজোর তিথি শুরু হয় মঙ্গলবার সাতটা পঞ্চাশ থেকে দুপুর বারোটা ছাব্বিশ পর্যন্ত। আবার দুপুর একটা আটান্ন থেকে দুপুর তিনটে তিরিশ পর্যন্ত থাকবে বিশ্বকর্মা পুজোর সময়। এই সময়টিতে আপনারা পুজো সেরে নিতে পারেন। এই দিনেই পিতৃপক্ষের সময়কালের সূচনা হয়। এবার আপনাদের আমি বলে দেব ভগবান বিশ্বকর্মা কে।
ধর্মীয় শাস্ত্র অনুসারে ভগবান নারায়ণ প্রথমে ব্রহ্মা এবং তারপর ভগবান বিশ্বকর্মাকে সৃষ্টি করেছিলেন। ভগবান ব্রহ্মার নির্দেশনায় ভগবান বিশ্বকর্মা পুষ্পক বিধান, ইন্দ্রপুরী, ত্রেতা যুগে লঙ্কা, দ্বাপর যুগে দ্বারকা এবং কলিযুগে জগন্নাথ পুরী সহ বিভিন্ন স্বর্গীয় সৃষ্টি নির্মাণ করেছিলেন। এইগুলির সাথে সাথেই ভগবান বিশ্বকর্মা তার ঐশ্বরিক জ্ঞানে বাস্তুশাস্ত্র, যন্ত্রপাতি নির্মাণের শিল্প, অন্যান্য প্রাচীন বিজ্ঞানের জ্ঞানও প্রদান করেছিলেন। বিশ্বকর্মা পূজার তাৎপর্য, যার সৃষ্টি ও বাণিজ্য সমগ্র বিশ্বকে বেষ্টন করে, তিনিই হলেন ভগবান বিশ্বকর্মা। প্রাচীনকাল থেকে আমাদের ঋষি ও তপস্বীরা ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশের পাশাপাশি ভগবান বিশ্বকর্মার পূজা ও শ্রদ্ধা পালন করতেন। প্রাচীন যুগের প্রথম প্রকৌশলী হিসেবে বিবেচনা করা হয়। এই দিনে শিল্প খাতের হাতিয়ার, যন্ত্রপাতি, যন্ত্রপাতির পূজা করলে কর্মে দক্ষতা আসে, কারুশিল্পের শিল্প বিকাশ লাভ করে। বলা হয় যে ভগবান বিশ্বকর্মা ঐশ্বরিক কারিগর হলেন বিশ্বের প্রথম প্রকৌশলী এবং তিনি সৃষ্টি এবং উদ্ভাবন উভয়ের জন্যে সম্পদ এবং সরঞ্জাম সরবরাহ করার জন্যে পরিচিত। হিন্দু ধর্মগ্রন্থে বিশ্বকর্মাকে স্থপতি হিসেবে সম্মান করা হয়, যিনি পবিত্র দ্বারকা শহরটির নকশা এবং নির্মাণ করেছিলেন, যেখানে ভগবান কৃষ্ণ বাস করতেন। তাকে স্বর্গীয় স্থপতি হিসেবে বিবেচনা করা হয়, যিনি দেবতাদের জন্য অস্ত্র তৈরি করেছিলেন এবং পুষ্পক বিমান তৈরি করেছিলেন, সম্পদের দেবতা কুবেরের স্বর্গীয় বিমান। ব্রহ্মা, বিষ্ণু, শিবের সাথে সাথে বিশ্বকর্মাকেও সৃষ্টির অধিপতি হিসেবে গণ্য করা হয় এবং মহাবিশ্ব গঠনের জন্যে কৃতিত্ব দেওয়া হয়। তিনি ঐশ্বরিক ছুতার হিসেবে সমাদৃত হন, যিনি দ্বারকা এবং হস্তিনাপুর সহ লঙ্কার দুর্গ নির্মাণ করেছিলেন। বিশ্বকর্মাকে স্ট্রাকচারাল ডিজাইনার এবং ইঞ্জিনিয়ারিং এবং আর্কিটেকচারের দেবতা হিসেবেও পুজো করা হয়। বিশ্বকর্মা পুজো মানেই দুর্গাপুজোর ঢাকে কাঠি পড়ে যাওয়া।
দেবশিল্পী বিশ্বকর্মা পুজোর মানেই মা দুর্গারও আসতে আর বেশি দেরি নেই। বিশ্বকর্মা পুজোর দিনে আট থেকে আশি সবাই ব্যস্ত হয়ে পড়েন ঘুড়ি ওড়ানোর জন্যে। এদিকে আকাশে যেন ঘুড়ির মেলা বসে যায়। তাই এই পুজো মন নিয়ে যায় সেই ছোটবেলায়। কেমন লাগলো বিশ্বকর্মা পুজোর এই ব্লগটি? ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমি যখন যখন ব্লগ ছাড়বো তখন তখন আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। তাহলে আজকে আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন একটি ব্লগে আপনাদের সাথে আবার আমার দেখা হবে। ধন্যবাদ।